কবিতার নাম বিজয়, লিখেছেন Khairul Alam Raju. বিজয় মাসে ভোরের রবি ছড়ায় আলো হাসিতে, যেমনি করে সুরের মায়া রাখাল ছড়ায় বাঁশিতে। বিজয় ছবি আঁকতে থাকি পরীর ডানা পাখিতে, বন বনানী গাছ গাছালি অবুঝ শিশুর আখিতে। বিজয় হাসি নাচতে থাকে পল্লীবালার চুলেতে, সবুজ ঘাসে ধানের শীষে শিশির ভেজা ফুলেতে। বিজয় সুরে উড়তে থাকি বিজয় খুশির ঘুড়িতে, উড়ে উড়ে যাই হারিয়ে নাম জানা ওই পুরীতে। বিজয় বাজে প্রাণের মাঝে তাক ধিনাধিন সুরেতে, আপন মায়ায় আপন সুরে আকাশ নীলের দূরেতে। বিজয় আমার মুক্ত স্বাধীন বাউল কবির ভাষাতে, বিজয় আলো যাক ছড়িয়ে দেশটা গড়ার আশাতে।